আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল জীবের কল্যাণ হোক। বাবার কাছে আবদার, দিন থাকিতে দীনবন্ধুরে, তার কারণ আমাদের সেই দীনবন্ধু যিনি আমাদের পরম সৃষ্টিকর্তা, তার ডাকে কি ঠিক না বাবা?
তাই।
বাবা রেডি আছেন না বাবা?
হ্যাঁ, আল্লাহ রহমতে।
আপনার তো পায়ে প্যাকাতে নিয়ে আসলাম ধইরে। বাবা দিন থাকিতে দীনবন্ধুরে নেন বাবা একটু, হ্যাঁ দিছিলেন বাবা।
দিন থাকিতে দিন বন্ধুরে, ওরে আমার দিনের কথা বলে রাখি, আমার যাবে এই দিন আসবে সেই দিন গো। ও দয়াল, সেই দিনে দিও না ফাঁকি বান্ধব, সেই দিনে দিও না ফাঁকি, দিনের কথা বলে
কথা রে রাখি।
ওরে আমি যাত্রা করলাম এ যাত্রা পথে, এ ও কেউ যাবে না আমার সাথে অসময় দেখে।
আহ তাই।
আমার মহাযাত্রার সময় হলে গো,
ও
ওই আমার মহাযাত্রার সময় হলে গো, ও ও দয়াল, সেই দিন যেন তোমারে দেখি বান্ধব, সেই
মহাত্রার সেই দিন যেন তোমারে দেখি, দিনের কথা বলে রাখি।
দিন থাকিতে দিন বন্ধুরে,
কিতে এ রে আমার দিনের কথা রাখি।
ওরে বলে রাখি। ও কিরে আমার এই দেহ যেদিন হবে অন্তর্জামী,
আহ এ
তোমার ওই আমার সর্বঙ্গে লেখ দিও তোমার নামের আমা বলি।
এ
কিরে আমার এই দেহ যেদিন হবে অন্তর্জামী,
এ
ও তোমার সর্বঙ্গে লেখে দিও দয়াল নামের আমা বলি।
ওই
সেই নামে রুলে তালে তালে গো,
ও
ও তোমার নামে রুলে তালে তালে গো,
ও আহ ও
ও দয়াল চলে যায় যেন পরাণ পাখি আমার, চলে যায় যেন পরাণ পাখি, দিনের বলে রাখি।
চলে যাই যেন পরাণ পাখি দিনের কথা রাখি। আহা
দিন থাকিতে দিন বন্ধুরে, এ ওরে আমার দিনের কথা বলে রাখি।
বাবা, তো যাইয়ের বেলাকে সাথে যাবো না, মহাযাত্রার সময় না
না না না, মহাযাত্রার সময় এই কারণে দয়ালের রূপ যেন সবসময় সামনে থাকে, তাই বলতেছে সেই দিন যেন আমি তোমারে দেখি, মানে তোমার নামে রুলে তালে তালে চলে যায় না, চলে যায় যেন আমার পরাণ পাখি, মানে দয়ালের নাম লইতে লইতে যেন আমার মৃত্যু হয়ে যায়, আমার মৌলার নাম লইতে লইতে যেন মৃত্যু হয়ে যায়।
প্রাণবাক এইটাই এইটাই। তাহলে এখন পেঁপে খেয়ে যাবে না কোথায়?
হ্যাঁ, পেঁপে খেতে যাওয়ার দরকার। আমি ওই যে একটু মরা পাতা বইটা সাফ করতেছি, যাই।
যাক যাক, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।